So hello বন্ধুরা, Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং আমেজিং একটা ভিডিও হতে চলেছে, কেননা আজকে ভিডিওতে তোমাদেরকে দেখাতে চলেছি ফাইনালি আমাদের গেমের মধ্যে আসতে চলেছে আরও একটা মারাত্মক ইমোট, যে ইমোটটার নাম থাকছে কিন্তু aura farming emote. আর এই ইমোটটা কিন্তু ইন্দোনেশিয়ার একটা ভাইরাল সেলিব্রেশনের উপর ডিপেন্ড করে কিন্তু রেডি করেছে গ্যারেনা মারাত্মক এই ইমোটটা। আর এই ইমোটটা কিন্তু আমরা সবাই ফ্রিতে পেতে চলেছি। হ্যাঁ, একেবারে 100% কনফার্ম হয়ে গিয়েছে মারাত্মক এবং স্পেশাল এই ইমোটটা আমরা সবাই ফ্রিতে পেতে চলেছি। তো কীভাবে ফ্রিতে পাবো এবং কবে ফ্রিতে পাবো সমস্ত কিছু তোমাদেরকে পুরোপুরি ফুল ডিটেলসের সঙ্গে জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আর এছাড়াও তোমাদেরকে দেখিয়ে দেবো আমাদের গেমের মধ্যে আসতে চলেছে একের পর এক নতুন নতুন ইভেন্ট। তো সমস্ত নতুন নতুন ইভেন্টগুলো তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবো এবং সমস্ত ইভেন্টগুলোর একেবারে 100% কনফার্ম ডেটগুলো তোমাদেরকে জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। এক কথায় বলা যায় আজকের ভিডিওটা কিন্তু খুবই স্পেশাল একটা ভিডিও হতে চলেছে, আর লাস্ট পর্যন্ত দেখতে হবে কিন্তু, যেহেতু আজকের ভিডিওর সমস্ত ইভেন্টস এবং আপডেটসগুলো কিন্তু খুবই ইন্টারেস্টিং থাকছে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে প্রথমবার এসে থাকলে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটার উপরে ক্লিক করে সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবে, যার মাধ্যমে ফ্রি ফায়ারে A to Z events এবং আপডেটসের ভিডিও সবার প্রথমে দেখতে পেয়ে যাবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, তোমরা এখানে প্রথমেই একটা অফিসিয়াল কনফার্ম ব্যানার দেখতে পাচ্ছ এবং ব্যানারটার উপরে কিন্তু একটা মেল বান্ডেল আছে, যে বান্ডেলটার নাম রয়েছে কিন্তু জিম ইউনিফর্ম বান্ডেল। এবং এই বান্ডেলটা তো থাকছেই, সঙ্গে কিন্তু আমরা স্পেশাল দুটো ইমোটও দেখতে পেয়ে যাব। আর এই ব্যানারটা থাকছে কিন্তু আমাদের গেমের মধ্যে পরবর্তী যে গোল্ড রয়্যাল আসতে চলেছে 13ই আগস্ট, আর 13ই আগস্ট নতুন গোল্ড রয়্যালের মধ্যে কিন্তু আমরা স্পেশাল এই তিনটি আইটেম দেখতে পেয়ে যাবো, যেখানে থাকছে একটা মারাত্মক মেল বান্ডেল এবং দুটো স্পেশাল ইমোট। তো চলো পরবর্তী গোল্ড রয়্যালটা তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দিই। তো বন্ধুরা, ফাইনালি কালকে কিন্তু আমাদের গেমের মধ্যে গোল্ড রয়্যালটা আপডেট হতে চলেছে, আর কালকে যখনই গোল্ড রয়্যালটা আপডেট হবে আমরা গোল্ড রয়্যালের মধ্যে দেখতে পেয়ে যাবো নতুন এবং স্পেশাল এই মেল বান্ডেলটা, যে বান্ডেলটার নাম রয়েছে কিন্তু জিম ইউনিফর্ম বান্ডেল। তো বান্ডেলটা কিন্তু ক্যাজুয়াল টাইপের বান্ডেল হলেও দেখতেও কিন্তু খুবই স্পেশাল থাকছে, যেহেতু বান্ডেলের সঙ্গে যে টি শার্টটা থাকছে, টি শার্টটা কিন্তু খুবই স্পেশাল থাকছে এবং প্যান্টটাও কিন্তু খুবই স্পেশাল থাকছে, ঠিক আছে। তো বান্ডেলের যে টি শার্টটা থাকছে, টি শার্টটা তোমরা এখানে দেখতে পাচ্ছ ক্যাজুয়াল টাইপের লুক হলেও কিন্তু দেখতে বেশ ইউনিক টাইপের থাকছে এবং বান্ডেলের যে প্যান্টটা দেখতে পেয়ে যাচ্ছ, প্যান্টটাও কিন্তু খুবই স্পেশাল থাকছে, বাট শুটা কিন্তু একটা নর্মাল টাইপের থাকছে আর হেয়ার স্টাইলটা কিন্তু একটা নর্মাল টাইপের থাকছে, ঠিক আছে। তো বান্ডেলটা মেল বান্ডেল যেহেতু খুবই স্পেশাল লাগছে কিন্তু দেখতে। আর এছাড়াও কিন্তু আমরা দুটো নতুন ইমোট দেখতে পেয়ে যাবো। প্রথমেই তোমরা এখানে একটা ইমোট দেখতে পেলে, এই ইমোটটা কিন্তু আমরা দেখতে পেয়ে যাচ্ছি পরবর্তী গোল্ড রয়্যালের মধ্যে আরও একটি স্পেশাল এবং নতুন ইমোট হিসাবে। তো এছাড়াও তোমরা এখানে একটা ড্যান্সিং ইমোট দেখতে পাচ্ছ, এই ইমোটটাও কিন্তু আমরা দেখতে পেয়ে যাচ্ছি পরবর্তী গোল্ড রয়্যালের মধ্যে একেবারে 100% কনফার্ম। তো কালকে 13ই আগস্ট, আর কালকে কিন্তু আমাদের গেমের মধ্যে নতুন এই গোল্ড রয়্যালটা আমরা দেখতে পেয়ে যাবো, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। আর গোল্ড রয়্যালের মধ্যে যে বান্ডেলটা রয়েছে, বান্ডেলটা তোমাদের কেমন পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এছাড়াও যে দুটো স্পেশাল ইমোট আমরা দেখতে পেয়ে যাচ্ছি, তো ইমোট দুটো তোমাদের কেমন পছন্দ হয়েছে সেটিও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে।
আর গোল্ড রয়্যালের মধ্যে যেহেতু আসছে সবাই তো নিয়েই নেবে, বাট কালকেই তোমরা কে কে নিতে চাও সেটিও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বন্ধুরা এরপর তোমরা এখানে আরও একটা অফিসিয়াল কনফার্ম ব্যানার দেখতে পাচ্ছ, যে ব্যানারটির উপরে গাড়িটা মেনশন করে দিয়েছে নারুটো চ্যাপ্টার 2 ইভেন্টের স্পেশাল একটা অ্যারাইভাল অ্যানিমেশন, যে অ্যারাইভাল অ্যানিমেশনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ খুবই স্পেশাল এবং খুবই মারাত্মক একটা অ্যারাইভাল অ্যানিমেশন থাকছে। এই অ্যারাইভাল অ্যানিমেশনটা ফাইনালি এই অ্যারাইভাল অ্যানিমেশনটা কিন্তু আমাদের গেমের মধ্যে আমরা দেখতে পেয়ে যাচ্ছি স্পেশাল একটা ইভেন্টের মধ্যে, যে ইভেন্টের নাম রয়েছে কিন্তু স্টেপ আপ ইভেন্ট, ঠিক আছে। তো এই ধরনের ইভেন্ট কিন্তু আমাদের গেমের মধ্যে আগেও এসেছিলো, বাট আবারও আসছে। আর এই ইভেন্টের মধ্যে কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো নারুটো চ্যাপ্টার 2 ইভেন্টের স্পেশাল এবং মারাত্মক এই অ্যারাইভাল অ্যানিমেশনটা। তো এই অ্যারাইভাল অ্যানিমেশনটা তোমাদের কেমন পছন্দ হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যেহেতু স্পেশাল একটা ইভেন্টের মধ্যে আসছে স্টেপ আপ ইভেন্ট, আর এই স্টেপ আপ ইভেন্টের থেকে নিতে গেলেও কিন্তু বেশ ভালোই ডায়মন্ড খরচ হবে। তো তোমরা কে কে নিতে চাও এই অ্যারাইভাল অ্যানিমেশনটা সেটিও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমাদের গেমের মধ্যে কিন্তু এই অ্যারাইভাল অ্যানিমেশনটা আমরা দেখতে পেয়ে যাচ্ছি এইরকম স্টেপ আপ ইভেন্টের মধ্যে একেবারে 100% কনফার্ম হয়ে গিয়েছে। আর ইভেন্টের ডেট তোমাদেরকে কনফার্ম জানিয়ে দিচ্ছি, এই ইভেন্টটা কিন্তু আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবো কালকেই, ঠিক আছে। যেহেতু আগস্ট মাসের 13 তারিখে এই ইভেন্টটা আমাদের গেমের মধ্যে আসছে, আর কালকে 13ই আগস্ট, তো কালকেই আমাদের গেমের মধ্যে স্পেশাল এই ইভেন্টটা দেখতে পেয়ে যাবো, যে ইভেন্টটা রয়েছে কিন্তু স্টেপ আপ ইভেন্ট। আর এই ইভেন্টের মধ্যে মেন এবং গ্র্যান্ড প্রাইজ হিসাবে আমরা দেখতে পেয়ে যাচ্ছি নারুটো চ্যাপ্টার 2 ইভেন্টের মারাত্মক এই অ্যারাইভাল অ্যানিমেশনটা। আর বন্ধুরা এরপর তোমাদেরকে যে আপডেটটা দিয়ে দেবো সিএস পিক নতুন র্যাঙ্ক। তো ফাইনালি OB50 আপডেটের পরে আমাদের গেমের মধ্যে সিএস পিক একটা নতুন র্যাঙ্ক সিএন আসার কথা ছিল, তো ফাইনালি আমাদের গেমের মধ্যে আসতে চলেছে সিএস পিক নতুন র্যাঙ্ক সিএন। তো কবে থেকে স্টার্ট হচ্ছে? তো স্টার্ট হচ্ছে কিন্তু 14ই আগস্ট থেকে, একেবারে 100% কনফার্ম হয়ে গিয়েছে ডেটটা, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। 14ই আগস্ট থেকে আমাদের গেমের মধ্যে নতুন এই সিএস পিক র্যাঙ্কটা স্টার্ট হয়ে যাবে, যেটা কিন্তু শুধুমাত্র আমরা নাইট টাইম খেলতে পারবো, ঠিক আছে। তো প্রথমে তোমরা এখানে সমস্ত রিওয়ার্ডগুলো দেখতে পাচ্ছ, 1400 পয়েন্ট কালেক্ট করতে হবে। 1400 পয়েন্ট কালেক্ট করলে কিন্তু আমরা ব্যানার এবং আফতারটা পেয়ে যাবো, সেই সঙ্গে একটা পিনও আমরা পেয়ে যাবো, ঠিক আছে। তো ব্যানার, আফতার এবং পিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো এরপরে 1600 পয়েন্ট কালেক্ট করতে পারলে কিন্তু আমরা স্পেশালি ইমোটটা পেয়ে যাবো, যে ইমোটটাও কিন্তু কিছুদিনের জন্য থাকবে, ঠিক আছে। আর এরপর তোমরা এখানে দেখতে পাচ্ছ আফতারের একটা ফ্রেম। তো এই আফতারের ফ্রেমটা নিতে গেলে কিন্তু 1600 পয়েন্ট কালেক্ট করতে হবে, ঠিক আছে। আর এখানে যে সমস্ত রিওয়ার্ডগুলো থাকছে সমস্ত রিওয়ার্ডগুলোই কিন্তু শুধুমাত্র টেম্পারারি থাকবে, কিছুদিনের জন্য করে আমরা ইউজ করতে পারবো, ঠিক আছে। তো 14ই আগস্ট থেকে আমাদের গেমের মধ্যে সিএস পিক নতুন র্যাঙ্ক সিজন স্টার্ট হয়ে যাচ্ছে, আর এটা কিন্তু শুধুমাত্র আমরা নাইট টাইম খেলতে পারবো, যেটা কিন্তু সন্ধ্যা 6টা থেকে রাত 12টা পর্যন্ত আমরা খেলতে পারবো নতুন এই সিএস পিক র্যাঙ্ক সিজনটা, ঠিক আছে। এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। আর এই সিএস পিক নতুন র্যাঙ্ক সিজন খেলতে গেলে কিন্তু আমাদের সিএস র্যাঙ্কে ইলাইট হিরোইকে থাকতে হবে, না হলে কিন্তু খেলতে পারবে না, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো যারা যারা সিএস র্যাঙ্কে এখনও পর্যন্ত ইলাইট হিরোইকে যেতে পারোনি, সিএস র্যাঙ্ক খেলে ইলাইট হিরোইকে পৌঁছে যাও, যেহেতু ইলাইট হিরোইকে না গেলে কিন্তু সিএস পিক নতুন র্যাঙ্ক সিজন খেলতে পারবে না, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। আর এই র্যাঙ্ক সিজনটা কিন্তু শুধুমাত্র আমাদের গেমের মধ্যে 14 দিনের জন্য থাকবে, এটাও তোমাদেরকে জানিয়ে রাখলাম, ঠিক আছে। তো সিএস পিক র্যাঙ্ক সিজনটা কিন্তু আমাদের গেমের মধ্যে 14 দিনের জন্য থাকবে, আর এই 14 দিন কিন্তু আমরা শুধুমাত্র নাইট টাইম খেলতে পারবো এই সিএস পিক নতুন র্যাঙ্ক সিজনটা, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। আর বন্ধুরা এরপর তোমরা এখানে আরও একটা অফিসিয়াল কনফার্ম ব্যানার দেখতে পাচ্ছ, যে ব্যানারটার উপরে কিন্তু বড় করে লেখা আছে মাদারা রিং। তো এই রিং ইভেন্টের মধ্যে কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো মাদারা বান্ডেলটা এবং সেই সঙ্গে কিন্তু স্পেশাল একটা ইমোট আমরা দেখতে পেয়ে যাবো, ঠিক আছে। তো এই দুটো আইটেম মিলে কিন্তু আমাদের গেমের মধ্যে পরবর্তী নারুটো চ্যাপ্টার 2 ইভেন্টের স্পেশাল আমরা আরও একটা রিং ইভেন্ট দেখতে পেতে চলেছি, যে রিং ইভেন্টের নাম থাকছে কিন্তু মাদারা রিং। আর এখানকার মেন এবং গ্র্যান্ড প্রাইজ হিসাবে আমরা দেখতে পেয়ে যাবো মাদারা বান্ডেলটা। তো মাদারা বান্ডেলটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, মাদারা বান্ডেলের লুকটাও কিন্তু বেশ স্পেশাল এবং ইউনিক টাইপের লাগছে দেখতে, ঠিক আছে। আর এই বান্ডেলের বডি পার্ট থেকে কিন্তু আমরা একটা লাইটিং অ্যানিমেশনও দেখতে পেয়ে যাবো। তো এই মাদারা বান্ডেলটা তোমাদের কেমন পছন্দ হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর স্পেশাল এই রিং ইভেন্টের মধ্যে আসলে তোমরা কে কে নিতে চাও এই মাদারা বান্ডেলটা সেটিও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো মাদারা বান্ডেলটাও কিন্তু খুবই স্পেশাল থাকছে এবং মাদারা বান্ডেলটা নিলে কিন্তু আমরা একটা আফতারও পেয়ে যাব। আর এছাড়াও আমরা রিং ইভেন্টের মধ্যে দেখতে পেয়ে যাবো স্পেশাল একটা ইমোট, যে ইমোটটা তোমরা এখানে দেখতে পাচ্ছ ফায়ার স্টাইল ফায়ার বল জাটসু নামে এরকম একটা ইমোট থাকছে। আর এই ইমোটটাও কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো এই রিং ইভেন্টের মধ্যে। তো এই রিং ইভেন্টের মধ্যে কিন্তু আমরা দুটো আইটেম দেখতে পেয়ে যাবো, একটা থাকছে মাদারা বান্ডেল আর আরেকটা থাকছে স্পেশাল এই ইমোটটা। তো এই দুটো আইটেম মিলে কিন্তু আমাদের গেমের মধ্যে 15ই আগস্ট আমরা দেখতে পেয়ে যাবো স্পেশাল এই রিং ইভেন্ট। আর এই রিং ইভেন্টের মধ্যে টোকেন হিসাবে কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো নারুটো ইউনিভার্সাল টোকেন, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। আর 15ই আগস্ট আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবো ইন্ডিয়া সার্ভার এবং বিডি সার্ভার উভয় সার্ভারের জন্য কনফার্ম থাকছে স্পেশাল এই রিং ইভেন্ট আমরা দেখতে পেয়ে যাব। আর বন্ধুরা 15ই আগস্ট যেহেতু ইন্ডিয়াতে ইন্ডিপেন্ডেন্স ডে থাকছে, তো সেই জন্য ইন্ডিপেন্ডেন্স ডে স্পেশাল কিন্তু গ্যারেনা ইন্ডিয়া সার্ভারের প্লেয়ারদের জন্য দুটো রিওয়ার্ড রেডি করেছে, যেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ একটা ব্যাকপ্যাকার স্কিন, তো লেজেন্ডারি এবং ইউনিক লেভেলের একটা ব্যাকপ্যাকের স্কিন। আর এই ব্যাকপ্যাকের স্কিনটা কিন্তু সমস্ত ইন্ডিয়ান সার্ভারের প্লেয়াররা ফ্রিতেই পেয়ে যাবে 15ই আগস্ট স্পেশাল বা ইন্ডিপেন্ডেন্স ডে স্পেশাল। তো এরপর তোমরা এখানে একটা লেজেন্ডারি জিপ গাড়ির স্কিন দেখতে পাচ্ছ। তো এই জিপ গাড়ির স্কিনটাও কিন্তু সমস্ত ইন্ডিয়ান সার্ভারের প্লেয়ারদেরকে ফ্রিতেই দিয়ে দেবে গ্যারেনা। তো মারাত্মক এবং স্পেশাল এই জিপ গাড়ির স্কিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, এটা থাকছে কিন্তু ইন্ডিপেন্ডেন্স ডে ইভেন্টের স্পেশাল, গ্যারেনা কিন্তু রেডি করেছে জিপ গাড়ির স্কিনটা। তো স্পেশাল একটা ব্যাকপ্যাকের স্কিন এবং স্পেশাল একটা জিপ গাড়ির স্কিন কিন্তু গ্যারেনা রেডি করেছে ইন্ডিয়া সার্ভারে ইন্ডিপেন্ডেন্স ডে স্পেশাল। আর 15ই আগস্ট ইন্ডিয়াতে স্পেশাল এই ইভেন্টটা দেখতে পেয়ে যাবে। যে কোনো একটা ইভেন্ট কমপ্লিট করেই কিন্তু স্পেশাল এই ব্যাকপ্যাকের স্কিনটা এবং জিপ গাড়ির স্কিনটা সমস্ত ইন্ডিয়ান সার্ভারের প্লেয়াররা ফ্রিতেই নিয়ে নিতে পারবে। আর বন্ধুরা এরপর তোমরা এখানে আরও একটা অফিসিয়াল কনফার্ম ব্যানার দেখতে পাচ্ছ, যে ব্যানারটার উপরে গ্যারেনা মেনশন করে দিয়েছে নারুটো চ্যাপ্টার 2 ইভেন্টের স্পেশাল একটা গ্রুপ ইমোট। আর এই গ্রুপ ইমোটটা আমাদের গেমের মধ্যে আসছে ফ্যাটের হুইল ইভেন্টের মধ্যে। আর অফিসিয়াল কনফার্ম ব্যানারটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো এরপর ফ্যাটের হুইল ইভেন্টটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। ফ্যাটের হুইল ইভেন্টের মধ্যে কিন্তু মেন এবং গ্র্যান্ড প্রাইজ হিসাবে আমরা দেখতে পেয়ে যাবো স্পেশাল এই গ্রুপ ইমোটটা। তো একটাই রিওয়ার্ড থাকবে কিন্তু ফ্যাটের হুইলের মেন রিওয়ার্ড হিসাবে, আর বাদ বাকি কিন্তু আমরা নারুটো ইউনিভার্সাল টোকেনটা দেখতে পেয়ে যাব।
যেমনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো স্পেশাল এই গ্রুপ ইমোটটা তোমাদের কেমন পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যেহেতু ফ্যাটের হুইল ইভেন্টের মধ্যে আসছে, নিতে গেলেও কিন্তু ভালোই ডায়মন্ড খরচ হবে। তো ডায়মন্ড খরচ করে তোমরা কে কে নিতে চাও স্পেশাল এই গ্রুপ ইমোটটা ফ্যাটের হুইল ইভেন্টটার থেকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর স্পেশাল এই ফ্যাটের হুইল ইভেন্টটা কিন্তু আমাদের গেমের মধ্যে 4 থেকে 5 দিনের মধ্যেই আমরা দেখতে পেয়ে যাব। যেহেতু ডেটটা এখনও পর্যন্ত কনফার্ম হয়নি, তো সেই জন্য তোমাদেরকে ডেটটা জানাতে পারিনি, বাট 4 থেকে 5 দিনের মধ্যেই কিন্তু আমাদের গেমের মধ্যে স্পেশাল এই ফ্যাটের হুইল ইভেন্টটা দেখতে পেয়ে যাবো, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। আর বন্ধুরা ফাইনালি তোমরা এখানে দেখতে পাচ্ছ আমাদের গেমের মধ্যে আসতে চলেছে aura farming মারাত্মক সেই সেলিব্রেশন ইমোটটা। তো ইমোটের স্পেশাল কিন্তু গ্যারেনা একটা অফিসিয়াল কনফার্ম ব্যানার লঞ্চ করে দিয়েছে, যে ব্যানারটার উপরে কিন্তু বড় বড় করে লেখা আছে aura farming মিশন এবং নিচে লেখা আছে complete mission to get new aura farming emote. তো স্পেশালি ইমোটটা নিতে গেলে কিন্তু আমাদের ছোটোখাটো একটা মিশন দেওয়া থাকবে, যে মিশনটা কমপ্লিট করে কিন্তু আমরা আরামসে এই ইমোটটা ক্লেম করে নিতে পারবো। এবং ইভেন্টের ডেট থাকছে কিন্তু 19শে আগস্ট থেকে 24শে আগস্ট পর্যন্ত আমাদের গেমের মধ্যে স্পেশাল এই ফ্রি ইমোটের ইভেন্টটা থাকবে, ঠিক আছে। তো এই কয়েকদিনের মধ্যে কিন্তু ইভেন্টটা কমপ্লিট করতে হবে, আর ইভেন্ট কমপ্লিট করে কিন্তু আমরা স্পেশাল এই ইমোটটা পেয়ে যাবো, যে ইমোটের নাম রয়েছে কিন্তু aura farming ইমোট, যে ইমোটটা তোমরা এখানে দেখতে পাচ্ছ খুবই মারাত্মক একটা সেলিব্রেশন ইমোট, যেটা কিন্তু এখন ট্রেন্ডিংয়ে চলছে স্পেশাল এই সেলিব্রেশনটা। তো সেই সেলিব্রেশনের উপরে ডিপেন্ড করেই কিন্তু গ্যারেনা মারাত্মক এই স্পেশাল ইমোটটা রেডি করেছে। আর ইমোটটা কিন্তু গ্যারেনা আমাদেরকে পুরোপুরি ফ্রিতেই দিয়ে দিচ্ছে। যে কোনো একটা ছোটোখাটো মিশন দেওয়া থাকবে, আর ছোটোখাটো মিশন কমপ্লিট করেই কিন্তু আমরা স্পেশালি মারাত্মক ইমোটটা পেয়ে যাব, যে ইমোটটা কিন্তু খুবই স্পেশাল এবং খুবই ইউনিক লেভেলের একটা ইমোট এবং এখন কিন্তু ট্রেন্ডিংয়ে চলছে স্পেশালি ড্যান্সিং টাইপের সেলিব্রেশনটা। তো সেই জন্য কিন্তু গ্যারেনা স্পেশালি ইমোটটা আমাদের গেমের মধ্যে নিয়ে এসেছে। তো খুবই স্পেশাল থাকছে কিন্তু এই ইমোটটা। আর ইমোটটা তোমাদের কেমন পছন্দ হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কেউই কিন্তু নিতে মিস করবে না, যেহেতু সবাই কিন্তু ফ্রিতে নিয়ে নিতে পারবে। আর 19শে আগস্ট থেকে আমাদের গেমের মধ্যে স্পেশালি ফ্রি ইভেন্টটা স্টার্ট হয়ে যাবে, আর 24শে আগস্ট পর্যন্ত চলবে। এই কয়েকদিনের মধ্যে কিন্তু আমরা ইভেন্টটা কমপ্লিট করে মারাত্মক এই স্পেশাল ইমোটটা নিয়ে নিতে পারবো ফ্রিতেই। তো কেউই কিন্তু নিতে মিস করবে না, সবাই কিন্তু নিয়ে নেবে, যেহেতু খুবই স্পেশাল এবং ভাইরাল একটা সেলিব্রেশন ইমোট থাকছে এই ইমোটটা। তো আমাদের আজকের ভিডিও আপডেট এই পর্যন্তই থাকছে, পরবর্তী ভিডিওতে আরও কিছু ইন্টারেস্টিং আপডেট নিয়ে আসছি তোমাদের জন্য। তো আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্ত, আর আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর সাবস্ক্রাইব না করে থাকলে কী করছো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবে, যার মাধ্যমে আমাদের Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে নতুন নতুন ইভেন্টস ও আপডেটসের ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইল নোটিফিকেশান পৌঁছে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু বন্ধুদের কাছে শেয়ার করে দেবে, প্লিজ একটু সাপোর্ট করো আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলটিকে। টাটা, বাই বাই। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ভালো থাকবে তোমরা সবাই, আমি ততক্ষণে তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি।